যে কোনো দুঃসংবাদের পাশে আমি চুপচাপ বসে যাই। আমি জানি সব দুঃসংবাদ অন্য কোনো দিক থেকে আমার আত্মীয়, বড় আপন লাগে, ছেড়ে আসতে পারি না। স্টেশন ছেড়ে যাওয়া ট্রেনের দিকে তাকিয়ে থাকি, এই বুঝি আমার কোনো আত্মীয় নেমে এসে জিজ্ঞেস করবে কেমন আছো। যত দূর চোখ যায় আমি শুধু দেখি প্রতিবার একটা দুঃসংবাদ নেমে আসে ওই ট্রেনে, তোমার কেউ নেই। ক্যালেন্ডার বদলায় একটার পর একটা, শীত শেষে বসন্ত এসে চলে যায়। আমি দাগ টেনে রাখি, তারিখ দেখে দেখে পাথরের দিকে তাকিয়ে থাকি। কতজনের কত প্রিয় মুখ ফিরে আসে, আমার কেউ আসে না দুঃসংবাদ ছাড়া। দুঃসংবাদ আমার আত্মীয়, মায়ের মতো বড় আপন লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আমার মনটা একদমই ভালো নেই। ঠিকই কবিতার মতো আমি আরও একটা দুঃসংবাদে আমার জীবনে এসেছে। এমন একটা সম্পর্ক যেখানে আত্মার সাথে সম্পর্ক, যেখানে রক্তের কোনো টান নেই, আত্মীয় স্বজনের ছিটেফোঁটাও নেই, কিন্তু আত্মার একটা টান আছে। আর সেই আত্মার টানে তাদের ব্যথা, তাদের কষ্ট, তাদের খারাপ লাগা আমারও আমারও ঠিক একই রকম। কারণ আমি যে মন থেকে মানি। কিছু সম্পর্ক আছে যেটার কোনো রক্তের টান না থাকলেও আমাদের মনের টান থাকে। আর এই টানটা এতটাই টান থাকে যে ঠিক সেম কাছের মানুষ, আপন মানুষ, রক্তের মানুষ এবং প্রিয় মানুষটার মতো লাগে। কিছু কিছু সম্পর্কে অধিকার নেই জেনেও তাকে নিজের করে ভাবা, তার প্রতি অধিকার চাওয়া বা অধিকার দেখানো, এটা তো সবচেয়ে বেশি ভালোবাসার একটা টান। আর এই ভালোবাসার টান সেটা যে ব্যক্তি ভালোবাসে সে ছাড়া অন্য কেউ অনুভব করতে পারে না। আর তোমরা তো জানোই, আমার ভিডিও দেখে বোঝোই আমি একটু বেশি আবেগী, কিছু করার নেই। হয়তো আমাকে বোকা ভাববে, নয়তো আমাকে অতিরিক্ত আবেগী ভাববে, যাই ভাবো আমি ঠিক এইরকমই, ঠিক যেরকমটা ছিলাম।
বছর বছর আগে, ঠিক ওই রকমটাই রয়ে গেছি। আমি একটুও বদলাইনি, নিজেকে বদলাতেও পারিনি, বদলাতে পারবও না, কারণ আমি ঠিক যেমন ঠিক তেমনটাই তোমরা দেখতে পাবে। আমার ভিতরে, আমার সামনে কোনো অভিনয় তোমরা খুঁজে পাবে না। আমার মন খারাপের কারণ হচ্ছে আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আমার অতি আপন মানুষ তার আপন মানুষকে হারিয়েছে, যেটা আমি অনেক আগে হারিয়ে ফেলেছি, আজ সেও হারিয়ে ফেলেছে। আমি একদমই ভালো নেই। আমার আপন মানুষের বাবা চলে গেছে পৃথিবী ছেড়ে। আর এই বাবাহীন জীবনটা কতটা কষ্টের সেটা আমরা প্রতিটা সন্তানই উপলব্ধি করি। আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা বাবাকে ভালো রাখুক, অনেক ভালো রাখুক। তোমরা সন্তান যারা আছো তারা বাবাকে একটু ভালোবেসো, বাবার যত্ন নিও। আমরা যারা বাবাকে হারিয়ে ফেলেছি আমরা বুঝি বাবার কষ্টটা কত। বাবা থাকতেই বাবাকে কত কিছু বলার ইচ্ছে জাগে, কিন্তু বলতে পারি না। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্টে জানিও। যেহেতু আজকের কবিতার সাথে এবং মনের বাস্তবতা কিছু সুর আমি মিলিয়েছি, আর এখন যে সুরটা তোমরা আমার কণ্ঠটা পাচ্ছ, তোমরা বুঝতেই পেরেছ যে আমি অশ্রুসিক্ত, আমার চোখে পানি বা আমি ভালো নেই। তো এই ভালো না থাকার ভিতরে ভিডিওটা বানিয়েছি, ভয়েস দিয়েছি। জানি না ভিডিওটা কতটুকু ভালো হয়েছে। ভালো না লাগলেও তোমরা জানিও, ভালো লাগলেও জানিও। আজ এ পর্যন্ত ভালো থেকো, ভালো রেখো বাবাকে।